এই তো আমার মার একটা ছোট্ট করলা গাছ হয়েছে, আর মাশাআল্লাহ করলাও কিন্তু ধরেছে অনেক। দেখুন কি সুন্দরভাবে করলা ধরে আছে, দেখতে ভালো লাগছে। আর করলাগুলো কিন্তু বেশ বড় হয়েছে, এখন পাকার অপেক্ষায় রেখে দিব, আজকে আর উঠাবো না। হুম, এই যে দেখুন কি সুন্দর, আর কিছু কিছু ছোট ছোট করলাও ধরেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। আর এত সুন্দর করলাগুলো ধরেছে যে দেখতে ভালো লাগছে, সবুজ সবুজ হয়ে আছে। এই যে দেখুন ছোট ছোট কিন্তু অনেকগুলো নেমেছে করলা, চারিপাশে করলা। আর এখানে একটা কিন্তু লাল হয়ে গেছে। তো পা করলা কিন্তু খেতে খুব ভালো লাগে, এই জন্য উঠাবো না, রেখে দেব। এই যে দেখুন কি সুন্দরভাবে করলা ধরে আছে, তাই না? তো দেখতে দেখতে দুই দিন হয়ে গেল, এখন করলা তোলার পালা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই তো হাতে ঝাঁকা নিয়ে নিয়েছি, এখন চলুন তাহলে কোথায় যাই ঝাঁকা নিয়ে আসুন। এই তো দেখুন, এই যে এই তো দেখুন এত সুন্দর হয়ে পেকেছে, ফেটেও গেছে। এই তো দেখুন, বিসমিল্লাহ।
উনি
এই তো দেখুন,
পারো।
এটা নষ্ট হয়ে গেছে। ছোট্ট একটা করলা গাছ, এতে কিন্তু অনেক করলা হয়েছে। এখানে দেখুন ছোট ছোট, এই যে দেখুন, দেখো আম্মু, এই যে ছোট ছোট আরো কিন্তু করলা নেমেছে।
আমি করছি।
এই তো দেখুন এই গাছ থেকে এই যে কটি করলা পেয়েছি। চলুন বাকি আর এক সাইডে যাই, ওখানে কিছু করলা আছে কিনা দেখে আসি। এই তো দেখুন ওই সাইডে তো করলা তুললাম, এই যে, আর আরেক কাছে চলে এসেছি। দেখুন এখানে দেখুন মাশাআল্লাহ অনেক করলা ধরেছে। এই তো দেখুন, এই যে এই যে দেখুন, বিসমিল্লাহ।
ভালো করে ধরে থাক। এই পাশে দেখুন, এই যে এই যে দেখুন, মাশাআল্লাহ কত বড় করলা। আসলে এভাবে যদি সবজি পাওয়া যায় তাহলে কিন্তু আর কথাই হয় না, তাই না? এগুলো ছোট ছোট, এগুলো উঠাবো না, এগুলো পরে হচ্ছে উঠানো যাবে। এই তো করলা নেওয়া হয়ে গেছে, আর বেশি নিব না। এগুলোই হচ্ছে মাছ দিয়ে চচ্চড়ি করব। আরও করলা দেখুন, দেখো আম্মু, এই যে ছোট ছোট কিছু করলা আছে, এগুলো পরে বড় হলে নেক্সট একদিন তোলা হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।